এবার আসি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটা পরিমাণ খাবার খাওয়া উচিত। হয়তো অনেকে আছে যে ঠিক আছে, মানে অনেকে আমার চোখের খিদে, মানে আমার শরীর হয়তো এটুকু খাবার নিলে হয়ে যাবে, কিন্তু আমি প্রচন্ড খেতে ভালোবাসি। আমি আমার কথাই বলছি, আমি রসগোল্লা খেতে ভালোবাসি, যেদিন খাই না খাই না, সামনে দেখলে হয়তো আমি দু তিনটাও খেয়ে নেবো যদি ভালো রসগোল্লা। তো সেই রকম
প্রাপ্তবয়স্ক মানে অ্যাডাল্ট যেটাকে বলতে যাচ্ছি, তো অ্যাডাল্টের আমরা একটা ক্যালকুলেশন করেই আহ, তার ক্যালোরি কতটা নেওয়া উচিত আহ, সেটা ডিসাইড করি। তো আমি জেনারেলি বলছি, কারণ এটা তোমাদের হয়তো ডিফিকাল্ট হতে পারে, বাট একটা জাস্ট তোমাদের বোঝার জন্য রাফলি বলছি যে আগে একটা আমি আহ, প্রশ্নের উত্তরে বলেছিলাম যে একটা মানুষের যতটা উচ্চতা হওয়া উচিত তার থেকে হান্ড্রেড মাইনাস করে সেটা হচ্ছে তোমার আইডিয়াল বডি ওয়েট, রাইট?
মাইনাস
তো সেই আইডিয়াল বডি ওয়েটের সাথে আমরা ক্যালোরি ক্যালকুলেট করার জন্য যেটা করি সেটা হচ্ছে যে কেউ মানুষ কোনো মানুষ যদি সেডেন্টারি লাইফস্টাইল করছে, মানে কোনো কাজই করছে না, বসে বসে ল্যাপটপে কাজ করছে, জাস্ট নর্মাল ওয়াকিং, একটা ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটির জন্য আলাদা করে টাইম বের করছে না, তার জন্য টোয়েন্টি ফাইভ মাল্টিপ্লাই, যে ধরো সিক্সটি যদি কারোর হাইট সরি ওয়েট হয়ে থাকে, মাল্টিপ্লাই বাই টোয়েন্টি ফাইভ। আর যে মডারেট এক্সারসাইজ করছে, যেমন আমার মতন যারা কিনা রেগুলারলি কিছু না কিছু একটা অ্যাক্টিভিটির মধ্যে আমরা আছি, কখনো সাইক্লিং করছি, কখনো জিমে যাচ্ছি, কখনো সুইমিং করছি, তাদের জন্য থার্টি মাল্টিপ্লাই। আর যারা কিনা হেভি এক্সারসাইজ করে, ধরো মাঠে ঘাটে কাজ করছে, আহ, খেতে খাবারে কাজ করছে, বা জিমে খুব আহ, মানে হেভি এক্সারসাইজ করছে, বা ওয়েট লিফটিং করছে, বা রেগুলার সুইমার, তো তাদের জন্য আহ, হচ্ছে থার্টি ফাইভ। তো এইভাবে আমরা মাল্টিপ্লাই করি এবং সেখান থেকে যে ক্যালোরিটা বেরোচ্ছে সেটাই আমরা সারাদিনে একটা আহ, নিতে পারি। এবার হচ্ছে তুমি সেই ক্যালোরিটাকে কিভাবে নিচ্ছ সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো এবার সেই ক্যালোরিটা তুমি শুধুমাত্র আহ, চাল মানে ভাত, রুটি, মুড়ি, সুজি এগুলো দিয়েও কভার করতে পারো। আবার তুমি আহ, তার সাথে সবজি, স্যালাড এবং তার সাথে ডিম, মাছ, মাংস এগুলো দিয়েও কভার করতে পারো। এবার সেটাকে এবার ডিভাইড করছো সেটা খুব ইম্পর্টেন্ট। তো আমি বলবো যে আহ, এটা একটা ডিসকাশনের ব্যাপার, এটা একটা পুরো চ্যাপ্টার, বিশাল চ্যাপ্টার। এবং আহ, সারাদিনে আহ, একটা মানুষের জেনারেল কি অভ্যাস সেটাকে সম্পূর্ণ পরিবর্তন না করে একটু আহ, যেটা খাচ্ছে সেটাকে একটু কমিয়ে দিয়ে একটু অ্যাড অন করে এইভাবে অ্যাডজাস্ট করে করলে মনে হয় আহ, তার অতটা অসুবিধা হবে না যে আমার পুরো খাবারটাই চেঞ্জ হয়ে গেল। মানে একদম টোটালি আমরা কোনো ধরো রাত্রে পুরো কার্বোহাইড্রেটটাই বাদ দিয়ে দিলাম, শুধু প্রোটিন খেলাম, এটা না করে কম খাও, একটা রুটি খাও, চারটের জায়গায় তুমি একটা রুটি খাও, সাথে একটা ভালো মাছের পিস খাও বা চিকেন খাও, যদি ভেজিটেরিয়ান হও তাহলে সয়াবিন খাও বা টোফু খাও, বা তুমি মাশরুম এখন খুব ভালো পাওয়া যায়, মাশরুম খাও, এগুলো চল ভালো।
শুধু কম খাও, একটা রুটি খাও। হুম হুম বা বাড়িতে বানানো পনির।
চানা খাও, হ্যাঁ, ছানার তরকারি খাও, আহ কাবলি চানা খুব ভালো, তো সেটা খাও, এই ধরনের, বা হেভি ডাল খাও। তো এই ধরনের কিছু চেঞ্জেস আনলে আমার মনে হয় তোমরা ওজনটাকেও রাখতে পারবে ঠিকঠাক এবং তোমাদের শরীরও সুস্থ থাকবে।